দিনটা 1886 সালের 1লা জানুয়ারি, পৌষ মাস। কলকাতার উত্তর কাশীপুরের সেই শান্ত বাগানবাটি। ডক্টর মহেন্দ্রলাল সরকারের পরামর্শে অসুস্থ ঠাকুরকে এখানে আনা হয়েছে নির্মল বায়ু সেবনের জন্য। ঠাকুর অনেক দিন ধরেই গলার রোগে ভুগছেন এবং দীর্ঘদিন বাড়ির ওপরতলা থেকে নিচে নামেননি। কিন্তু আজ দুপুরে হঠাৎ শরীরটা একটু ভালো মনে হয় তিনি নিচে নামার ইচ্ছে প্রকাশ করলেন। লাল পেড়ে ধুতি, একটি পিরান আর কানে ঢাকা টুপি পরে ঠাকুর লাটু মহারাজের সাথে সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নিচে নেমে এলেন। ইংরেজি বছরের প্রথম দিন হওয়ায় বাগান আজ গৃহী ভক্তদের ভিড়ে মুখরিত। পথের ধারে আমগাছের নিচে বসে কথা বলছিলেন গিরিশ ঘোষ এবং রামচন্দ্র দত্ত। ঠাকুরকে দেখে গিরিশ সসম্ভ্রমে উঠে দাঁড়ালেন। ঠাকুর গিরিশের কাছে গিয়ে হঠাৎ প্রশ্ন করলেন, গিরিশ, তুমি যে সকলকে আমার সম্বন্ধে এত কিছু বলে বেড়াও, তুমি কি দেখেছ? গিরিশ টললেন না। তিনি রাজপথের ওপর হাঁটু গেড়ে বসে হাত জোড়ো করে গদগদ কণ্ঠে বললেন, ব্যাস বাল্মীকি যার মহিমা বলে শেষ করতে পারেননি, আমি তার সম্বন্ধে অধিক কি আর বলতে পারি? গিরিশের এই অবিশ্বাস্য ভক্তি দেখে ঠাকুরের অন্তরের দিব্য ভাব জেগে উঠল। তিনি অর্ধবাহ্যদশায় উপস্থিত সকলকে আশীর্বাদ করে বললেন, তোমাদের সকলের চৈতন্য হোক। সেই অমোঘ বাণী শোনার পর এক অভাবনীয় দৃশ্য রচিত হল। ঠাকুর একে একে প্রতিটি ভক্তকে স্পর্শ করতে লাগলেন। সেই স্পর্শে কেউ আনন্দে আত্মহারা হয়ে নৃত্য করতে লাগলেন, কেউ বা ধ্যানে নিমগ্ন হয়ে ছবির মতো স্থির হয়ে গেলেন। কারো দিব্য জ্যোতি দর্শন হলো, কেউ পরমেশ্বরের রূপ দর্শন করে প্রেমে কাঁদতে লাগলেন। ভক্তদের মধ্যে এক অপূর্ব আধ্যাত্মিক শক্তির জোয়ার এলো। ঠাকুর যেন আজ সত্যই কল্পতরু। তিনি জগতের জন্য এক অনন্য নজির স্থাপন করলেন, যেখানে কোনো শাস্ত্রপাঠ বা কঠিন সাধনা নয়, কেবল গুরুর করুণায় ভক্তদের অন্তর জাগরিত হল। অনুভব করুন, আপনিও সেই ভিড়ের মাঝে আছেন। ঠাকুরের সেই অভয়বাণী, তোমাদের চৈতন্য হোক, যেন আজও বাতাসে প্রতিধ্বনিত হচ্ছে।